রাতের বেলা আপনি মোবাইল ফোনে সময় কাটিয়ে দেন এখন বেশিরভাগ যুবক আর তরুণদের রাতের একটা বিরাট অংশ মোবাইলের নেশায় কেটে যায় এই যে আমার হাতে মোবাইল ফোন এটা তো সবার হাতে হাতে এখন আছে কোন যুবককে আমি যদি বলি ভাই আপনি কি আপনার বাবার সামনে মায়ের সামনে ভাই বোন অর্থাৎ পরিবারের কারো সামনে কি আপনি অশ্লীল কোনো ভিডিও বা পর্নোগ্রাফি খারাপ কোনো ভিডিও দেখতে পারবেন কিনা কথা বলেন না কেন আপনার পরিবারের কারোর সামনে বাজে ভিডিও আপনি দেখবেন যদি বলি কেন বলবে লজ্জা লাগে সরম লাগবে ঠিক আছে লজ্জা সরম আছে ভালো কথা আল হায়া মিনাল ইমান লজ্জাশীলতা হলো ঈমানের অংশ যার মধ্যে হায়া সরম নাই তার মধ্যে ইমান ভালো কথা আপনার মধ্যে হায়া সরম আছে লজ্জা আছে কিন্তু প্রশ্ন হলো রাত এগারোটা বারোটায় যখন আপনি বেডরুমে যান যখন আপনি বিছানায় যান তখন আপনি ফোন হাতে নিয়ে আজে বাজে ভিডিও দেখা আরম্ভ করেন নাটক দেখেন সিনেমা দেখেন পর্নোগ্রাফি দেখেন অথবা আপনার গার্লফ্রেন্ডের সাথে ভিডিও কলে কথা বলেন আপনি হয়তো বলবেন হুজুর এখন তো আর হায়াসরামের ব্যাপার না কারণ আমার বাবা মা ভাই বোন বা পরিবারের কেউ নাই কিন্তু অন্ধকার সেই ঘরে একা সেই ঘরে বাবা মা ভাই বোনের চাইতেও বড় আরেকজন আছেন যিনি সব দেখছেন সবাই বলেন তো তিনি তো আব্বু আম্মু ভাই বেশি লজ্জা পাবে কি নাকি আল্লাহকে বেশি লজ্জা পাবে জোরে বলেন তা আল্লাহকে তো লজ্জা পেয়ে আল্লাহর ভয় পেয়ে যেই সকল লোকেরা নীরবে নিবৃত্তি নীরবে নিবৃতে যে ব্যক্তি হারাম থেকে নিজেকে বাঁচাতে পারে না ওই ব্যক্তি বড় ধ্বংসের মুখে পড়ে যাবে একটা সাংঘাতিক হাদিস আমার মনে পড়ল যুবকদেরকে কান লাগাতে বলবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের এমন কিছু ব্যক্তি আমার উম্মতের এমন কিছু ব্যক্তি টিহাবার শুভ্র পর্বতমালার মতো পাহাড় সমপরিমাণ আমল নিয়ে কেমতের দিন হাজির হবে কথা কি বুঝতেছেন কিসের সমান আমল আরো জুড়ে বলেন পাহাড়ের সমান আমল নিয়ে কিছু বান্দারা কেমতের মাঠে হাজির হবে কিন্তু তাদের আমলগুলো মুহূর্তেই ধুলা বালিতে পরিণত হয়ে যাবে আমল নষ্ট হয়ে যাবে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন নবী গো ওই দুর্ভাগা ব্যক্তিগুলো কারা যারা পাহাড় সমপরিমাণ আমল নিয়ে হাজির হওয়ার পরেও সব আমল ধুলা বালুতে পরিণত হয়ে যাবে নবীজি বললেন সে হলো ওই ব্যক্তি যে ব্যক্তি আমল করে সবই ঠিক আছে যখন একা থাকে নীরবে থাকে একাকী নীরবে নিবৃতে হারাম কাজে লিপ্ত থাকে তাহলে একাকী নীরবে নিবৃতে হারাম কাজে লিপ্ত থাকে যারা আমতের দিন তাদের সকল আমল বরবাদ করে দিবেন কে যুবক ভাইয়েরা এই আদিশটা কি মাথার উপরে দিয়া গেল না মাথার ভিতরে ঢুকলো কি বুঝলেন তাইলে নিভৃতে ভয় করতে হবে কাকে এই আল্লাহর ভয় যদি অন্তরে থাকে তাহলে যুবক রাতের বেলা মোবাইলের অপব্যবহার করবে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না অন্তরে কার ভয় রাখতে হবে রাতের বেলা আপনি মোবাইল ফোনে সময় কাটিয়ে দেন এখন বেশিরভাগ যুবক আর তরুণদের রাতের একটা বিরাট অংশ মোবাইলের নেশায় কেটে যায় সবচেয়ে বড় রোগ এটা সুরা ফুরকান পড়বেন এই সুরার পরের সুরা পঁচিশ নম্বর সুরা সুরা ফুরকানের শেষের দিকের আয়াতগুলোতে আল্লাহ তালা তার প্রিয় বান্দাদের পরিচয় দিয়েছেন রহমানের বান্দাদের পরিচয় আল্লাহ দিয়েছেন এবং আল্লাহ তার প্রিয় বান্দাদের পরিচয় দিতে গিয়ে বলেছেন আমার এই প্রিয় আমার এই জান্নাতী বান্দারা রাতের বেলা মোবাইল নিয়ে টাইম পাস করে না আল্লাহর প্রিয় বান্দারা মুত্তাকি লোকেরা খেলাধুলা করে তামাশা করে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখে রিয়াল মাদ্রিদ বার্সেলোনার খেলা দেখে রাত কাটায় না তাহলে রহমানের বান্দারা রাতের বেলা কি করে আল্লাহ বলছেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশূনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালা মাম ওয়াল্লাদিন সুযদৌ ওয়াকিয়া মাম আল্লাহ তালা বলছেন রহমানের আরে রাত হলে কি করে শোনো আল্লাহ বলছেন ওল্লাদিনা বি তু না বিঘিম সুয্যা দৌ ওয়াকিয়ামা রহমানের বান্দা হলো তারা রাতের বেলা তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে আল্লাহকে সাজদা দিয়ে দিয়ে রাত কাটায় যারা রহমানের বান্দা আল্লাহর প্রিয় বান্দা হলো তারা আল্লাহর প্রিয় বান্দারা রাতের বেলা মোবাইল ফোনে টাইম পাস করে না গার্লফ্রেন্ডের সাথে কথা বলে বলে টাইম পাস করে না আর্জেন্টিনা ব্রাজিল বার্সেলোনা রিয়াল মাদ্রিদের খেলা দেখে দেখে রাত কাটায় না আইপিএল বিপিএল দেখে রাত কাটায় না রহমানের বান্দারা রাতের বেলা তারা তাহাজ্য আদায় করে করে রাত কাটায় আবার কিছু মানুষ আছে রাতের বেলা পুরা রাত ঘুমায় আল্লাহ বলছেন না মুত্তাকিরা হলো এমন tatajafa junub ughmanil madaj'e রাতের একটা অংশ বিছানা থেকে তাদের পিঠ আলাদা হয়ে যায় অন্য সুদার অন্য আয়াতে আল্লাহ বলেছেন কানু কালিলম মিনাল লাইলি মা রহমানের বান্দারা রাতের বেলা খুব অল্প সময় ঘুমায় ও বিল আসহারি হুম ইস্তাগফিরুন ইস্তিগফার করে করে মাফ চেয়ে চেয়ে গুনাহের জন্য আল্লাহর কাছে মাফ চেয়ে ফরিয়াত করে করে ভুর বেলা সকাল সকাল তারা অতিক্রম করে রাত কাটিয়ে দেয় এটা হলো আল্লার প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য কিন্তু দেখা যায় আমাদের বেশিরভাগ ভাইরা এখন রাতের বেলা মোবাইল ফোনে আসক্ত ঠিক আছে কথা রাতে রাধারে যারা সেজিদা দাতে রয় দু চোখের শ্রুতে নদী যে নবয় রাতে রাধারে যারা সেজিদা তি রয় দু চোখের নদী যেন বয় নার হাত ছানি যত পেছনে ফিরে ও তাকায় না পেছনে ফিরে ও তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় ধারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না রহমানের বান্দারা রাতের বেলা কি চক্ষু দিয়ে মোবাইলে হারাম হারাম জিনিস দেখে কত মানুষ আছে ঘুমাতে ঘুমাতে গাল ফুলে যায় শরীর ফুলে যায় আমরা ঘুমাতে ঘুমাতে শনিরী ফুলে গাল ফুলে আর আমাদের নবী রাতের বেলা দাঁড়াতে দাঁড়াতে পা ফুলে বুখারিরে হাদিস আম্ মা জানা ইশারা দি আল্লাহ আ নাহা আদিশ বর্ণনা করেছেন কানে একুমিনাল্লাইরি হাতা তান ফাতর কদমা তিনি বলেছেন নবীজি রাতের বেলা এত দীর্ঘ সময় তাহার জুদের নামাজে দাঁড়াতে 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 আমার নবীর পা ওবারক ফুলে যে তো আল্লাহ একবার আমরা ঘুমাতে ঘুমাতে শরীর ফুলে আর নবীজি রাতের বেলা দাঁড়াতে দাঁড়াতে পা ফুলে এটা হলো নবীজির সাথে আমাদের পার্থক্য এই যে শীতের রাত রাত অনেক লম্বা শেষ রাতে ওঠার একটা সুযোগ আছে না নাই তাহাজ করবেন যুবক তরুণদেরকে বলবো যারা দুনিয়াতে সফল হয়েছেন যারা বড় বড় বুজুর্গ হয়েছেন বেশিরভাগের সিক্রেট আমল হলো তাহাজ্জুদের নামাজ তাহাজ্জুদের নামাজ মানুষকে প্রশংসিত জায়গায় নিয়ে যায় হাবিবকে বলেছেন এই তাহাজুদের নামাজ আপনাকে মাকামে মাহমুদে পৌঁছে দিবে আবার অন্য হাদিসে নবীজি বলেছেন আলাই কুমবে কিয়মাই তোমাদের উচিত কেয়া মোল্লাই অপরিহার্য করে নেওয়া

আপনার নেতার আস্থা নেতার কাছের লোক হওয়ার জন্য বক্তৃতার আগে বক্তৃতার সময় প্রথম দুই তিন মিনিট নেতা নেতার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর নামে প্রশংসা করে নেতার চামচামি করে এরকম আছে না নাই নেতার কাছের লোক হওয়ার জন্য নেতার এত প্রশংসা করলেন নেতার সামনে পিছনে চামচার মতো মোটর সাইকেল ডাউন করলেন আল্লাহর প্রিয় বন্ধা হওয়ার জন্য আল্লাহর আদেশ পালন করে চক্ষুটাকে একটু হেফাজত করা যায় না যদি এটা করতে পারেন আপনাকে প্রিয় বান্দা বানিয়ে দিবেন কি আল্লাহ যদি কিয়ামতের দিন কাউকে ডাকেন আমার প্রিয় বান্দা অমুক কোথায় এর চাইতে বড় পাওয়ার কিছু হতে পারে আল্লাহ আপনি আমাদেরকে আপনার প্রিয় বান্দায় পরিণত করে দেন যারা এই চোখের হেফাজত করবে তারা আল্লাহর প্রিয় বান্দায় পরিগণিত হয়ে যাবে সুবহান আল্লাহ পড়েন তারা আল্লাহর প্রিয় বান্দায় পরিগণিত হবে এবং তারা আল্লাহর ক্ষমা লাভ করবে ফোদা ইলিমনে আব্বা সরাদি আল্লাহ হাদিস বর্ণনা করেছেন আমি আরফা আরেদি গোসে নাবিক এরম সাল্লাল্লাহ এই সাল্লামের পিছনে ছিলাম সেখানে এক যুবক হঠাৎ করে একজন নারীর দিকে দৃষ্টি দিল নবী পরে ওই যুবককে বললেন হে যুবক তুমি তোমার দৃষ্টি ওই নারী থেকে ফিরিয়ে নাও তুমি কি জানো না এটা পবিত্র দিন আজকের এই দিনে আল্লাহকে ভয় করো যদি আল্লাহকে ভয় করে তুমি তোমার দৃষ্টি পর নারী থেকে নিম্নগামী করতে পারো আল্লাহ তোমার জীবনের গোনাগুলো মাফ করে দিবে দৃষ্টি যদি আপনি নত রাখতে পারেন দৃষ্টি যদি হেফাজত করতে পারেন তো আল্লাহর প্রিয় বান্দা হয়ে যেতে পারে আমি তো আগেই বলেছি এই জামানায় দৃষ্টি হেফাজত এটা বড় চ্যালেঞ্জের ব্যাপার